গরম গরম পরোটা তৈরি করে ফেললেন আমাদের শিপন। একটু খাইয়ে দেখেন স্বাদ কেমন। নিমাই দাদা, তার এই হোটেলে আপনারা আসতে পারেন। বিভিন্ন লাল চা,
লাল চা পাঁচ টাকা, দুধ চা দশ টাকা, মালাই চা পনেরো টাকা।
মালাই চা আছে। এখন তার আগে জানিয়ে রাখি, এটা হলো শুভ টি। এটা কি ভাই রসবন্দিয়া?
বন্ধ রস বন্ধ,
এটা কার সাথে হবে?
এটা পরোটা, বুট,
পরোটা, বুট। পরোটার রেট কত? পরোটা দশ টাকার সাথে ডাল ফ্রি। সকাল সন্ধ্যায় আপনারা পরোটা পাবেন। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন কন্টেন্ট ব্লগে। অর্থাৎ আজকে যে কন্টেন্ট ব্লগ করছি সেটা হলো আমাদের বগুড়া সদরের গোকুল ইউনিয়নের চাঁদমুহা হরিপুর বাজারের নতুন একটি হোটেল হয়েছে। নতুন হোটেল শুভ উদ্বোধন হয়েছে গত রবিবারে। হোটেলের নাম হলো শুভ হোটেল এন্ড টি স্টল। অর্থাৎ আগে থেকে চার দোকান ছিল, সেটা আবার নতুন সংযোজন হলো, হোটেলে পরিণত করা হয়েছে। পরাটার সাথে খিচুড়ি যে আইটেমগুলো, পুরি, ডাল পুরি, মোগলাই পরাটা সহ যে আইটেমগুলি পাওয়া যাচ্ছে, এটা হলো শুভ টি স্টলের যে ব্যস্ততা। তো দেখি কেমন কি আয়োজন থাকছে, আমরা নিয়ে যাব আপনাদের পুরো বিস্তারিত ভিডিওতে। এটাই হলো শুভ টি স্টলের পান এবং ওই পাশে হলো হোটেলের কার্যক্রম। ভেতরে অবস্থা আমরা জানাবো। আমাদের এই শুভ হোটেলের কারিগর শিপন ভাই, অর্থাৎ তাকে ভাটিকেল নামে সবাই চেনে, গরম গরম পরোটা ভাজছেন। ভাই, এগুলোর রেট কত? দশ টাকা প্রাইস। এর সাথে আর কি কি আছে?
ডাল আছে,
ডাউল ফ্রি, ডাউলের সাথে পরোটা দশ টাকা পিস। এর সাথে ডিম বা অন্য অন্য আইটেম নিলে আপনাকে নিতে হবে। এর সাথে আর কি কি আইটেম পাওয়া যায়?
ডিম হবে, বুন্দি হবে, সবজি হবে, মিষ্টি হবে,
সব আইটেমই পাওয়া যায়। অর্থাৎ এরপরে আপনারা জানেন যে আপনাদের অবগত করি, এটা হলো শুভ টি স্টল আগেই ছিল, চা পান থেকে শুরু করে বেকারি আইটেম বিক্রি হচ্ছিল এবং তার সাথে নতুন সংযোজন হলো মুখরোচক বা মজাদার স্বাদের পরাটা, দশ টাকা প্রাইজের পরাটা এবং ডাল বা সবজি আইটেম ফ্রি দিয়ে থাকেন তারা, এবং তার সাথে দুধ চা, লাল চা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের যে আইটেমগুলো, মোটামুটি একটা ব্যস্ততম লোকেশন এটা বন্দরের। এবং আমাদের এই গরম গরম পরোটা তৈরি করে ফেললেন আমাদের শিপন ভাই, অর্থাৎ যাকে আপনারা বিসমিল্লাহ হোটেলের কারিগর নামে চেনেন, ভাটিকেল ভাই। এবং চলে যাবে এখন ভিতরে।
বুন্দিয়াও ভাজা হচ্ছে। এটা কি ভাই রস বুন্দিয়া?
বন্ধ রস বন্ধ,
এটা কার সাথে হবে?
এটা পরোটা, বুট,
পরোটা বুট বুন্দিয়ার সাথে
হুম,
সেজে রাখা হয়েছে পুরি মোগলাই আইটেম সহ।
খেয়াল থাকে সিঙ্গারা, খাজা সবই পাবেন।
শুভ, এই হোটেল আসলে আপনাদের টি স্টল ছিল, শুভ হোটেল হলো। ক্রেতাদের কেমন আপনারা সুবিধা দেবেন?
ভালো পাচ্ছি এবং মোটামুটি ভালো সার্ভিস দেবো, এখানে সবাই আসতে পারবেন।
আপনাদের প্রাইস কেমন?
আমাদের প্রাইস খুব অল্প, পরোটা দশ টাকা, ডাল ফ্রি,
পরোটা রেট কত? পরোটা দশ টাকার সাথে ডাল ফ্রি, ডাল পুরি, সাদা পুরির সাথে ডাল ফ্রি, সেটা রেট কত?
দশ টাকা ডালও ফ্রি।
লাল চা,
লাল চা পাঁচ টাকা, দুধ চা দশ টাকা, মালাই চা পনেরো টাকা, পান আছে মোগলাই পঞ্চাশ টাকা,
মালাই চা আছে, আর কি কি আইটেম আছে? মোগলাই কত? এছাড়াও তো বেকারি আইটেম আছে যথারীতি।
কলা আছে, বেকারি আইটেম আছে, মোটামুটি সব কিছু পাবেন।
খাওয়া দাওয়ার পরে আপনারা পানও পাবেন এখানে মোটামুটি সুলভ মূল্যে। এই হলো মোটামুটি আমাদের শুভ টি স্টলের পরিস্থিতি। সবচেয়ে বিশেষ আকর্ষণ হলো যে বিভিন্ন বড় হোটেলগুলোতে, শহরগুলোতে আমরা দেখি যে শুধু সকাল এবং সন্ধ্যা, এখানেও কিন্তু সেই ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ সকাল সন্ধ্যায় আপনারা পরোটা পাবেন। রাত্রেও যারা বিভিন্ন সময় হয়তো বাড়িতে রান্না বান্না হয় নাই, তারা আসতে পারেন পরোটা খাওয়ার জন্য এই শুভ হোটেলে। আমাদের দুলাল ভাই ড্রাইভার, ভিতরে যে অবস্থান দেখাচ্ছি, আমাদের এক কাস্টমার এখানে খাচ্ছে ডাল এবং হলো পরোটার স্বাদ কেমন? ভালো ভালো। এখানে দুইজন ক্রেতা তারা এসে পরোটা খাচ্ছেন। পরোটার যে ব্রাইটনেস বা কালার আপনাদের দেখাই, এবং সাথে ডাল, ডাউল যেটা বলা হয়, কেমন স্বাদ কেমন পরোটার দাদা কেমন? তার আগে জানিয়ে রাখি, এটা হলো শুভ টি স্টল ছিল এবং সেটার সাথে শুভ হোটেল।
এবং এক করাতে সকাল থেকে ভোর ছয়টা থেকে আপনারা দশটা বা সাড়ে দশটা অবধি পরোটা পাবেন এবং সন্ধ্যা থেকে রাত দশটা অবধি আপনারা পরোটা পাবেন। তা ঠিক যারা অবস্থান করছেন, আমাদের ফরিদ ভাই কিন্তু আপনারা জানেন যে কাহালু উপজেলার মানুষ, তিনি সুদূর ভূগোল থেকে এসছে। ভাই, এই যে আপনি শুভ হোটেলে খিচুড়ি খাচ্ছেন, কেমন মনে করছেন?
ভালো ভাই, ভালো।
একটু খাইয়ে দেখেন স্বাদ কেমন।
আচ্ছা আছে ভাই।
যাক, ভালো লাগলো। তো আপনাদের একটু বলে রাখি বিস্তারিত যে এই হোটেলে আপনারা যদি আসতে চান, অর্থাৎ এই হোটেলে যদি আপনারা আসতে চান তাহলে আসতে হবে। লোকেশন আপনাদের দেই। লোকেশন হলো চাঁদমুহা হরিপুর বাজার, অর্থাৎ বন্দরের পাশে অবস্থিত, প্রেমার দোকানের সামনে অবস্থিত, অর্থাৎ এই পাশে নবীন মেলের পাশে অবস্থিত। আর রাহুল মেল থেকে একটু সামনে আসতে হবে। আপনারা আসতে পারেন আমাদের
চা চা তুলছেন?
শেফা ফার্মেসি, অর্থাৎ আরিফ ডাক্তার আরিফ হাসান ভাইয়ের যে ফার্মেসি রয়েছে এবং তারই পাশে অবস্থিত আমাদের শ্রী নিমাই দাদা, তার এই হোটেলে আপনারা আসতে পারেন, বিভিন্ন মজাদার আইটেম পাবেন।
আচ্ছা, চা চা বানাচ্ছে মহাজন। হ্যাঁ হ্যাঁ,
যে আইটেমগুলো বললাম এর পাশাপাশি আরও আইটেম সংযোজন হবে, যেহেতু শুরু হলো হোটেল। আপনারা আসুন, সকলকে ধন্যবাদ জানাই। চাঁদমুহা হরিপুর বাজার, গোকুল ইউনিয়ন, বগুড়া সদর, এই শুভ হোটেল অ্যান্ড টি স্টলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা, দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাইদের জন্য। আল্লাহ হাফেজ।
আচ্ছা, একদিন এটা দেখবো না।